আসসালামু আলাইকুম friends, welcome to my English learning school. আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ একটি টপিকস Noun সম্পর্কে। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা জানতে পারবো Noun কাকে বলে, কত প্রকার ও কি কি এবং এগুলোর উদাহরণ বাংলা অর্থ সহ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নিই Noun অর্থ কি। Noun অর্থ হলো বিশেষ্য। এখন আমরা জানবো Noun কাকে বলে। কোনো কিছুর নামকে Noun বলে, যেমন Pintu, Nazrul, cow, boy, red, book, pencil, honesty ইত্যাদি। অর্থাৎ যে ওয়ার্ড দ্বারা কোনো নাম বোঝায় ওই ওয়ার্ডগুলোকেই Noun বলে। বন্ধুরা, এখন আমরা জানবো চিত্রের সাহায্যে নাউনের প্রকারভেদ সম্পর্কে। তো নাউনকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. এই কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে, যথা proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল Noun. এবং অপর দিক থেকে অর্থাৎ গণনার দিক থেকে এই নাউনকে দুই ভাগে ভাগ করা হয়েছে, যথা কাউন্টেবল Noun এবং আনকাউন্টেবল Noun. এখন আমরা প্রথমে নাউনের এই যে প্রধানত দুই প্রকার এই সম্পর্কে জানব। Noun প্রধানত দুই প্রকার, যথা কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তো এখন প্রশ্ন আসতে পারে যে কনক্রিট Noun কাকে বলে। তোর যে সকল Noun এর বাহ্যিক অবস্থান আছে এবং যাদেরকে ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা যায় তাদেরকেই কনক্রিট Noun বলে, যেমন Karim, pen, city, army, water ইত্যাদি। এখানে যতগুলো উদাহরণ দেওয়া হয়েছে সবগুলো নাউনকেই ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায়, অর্থাৎ দেখা যায়, ছোঁয়া যায় এবং অনুভব করা যায়। এগুলোর বাহ্যিক অবস্থানও রয়েছে, এই কারণে এগুলোকে বলা হয় কনক্রিট Noun. কনক্রিট Noun আবার চার প্রকার, যথা proper noun, common noun, collective noun এবং ম্যাটেরিয়াল Noun. এখন আমরা এই কনক্রিট Noun এর চারটি প্রকার সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমে দেওয়া আছে যে প্রপার Noun কাকে বলে। যে Noun দ্বারা প্রত্যেকের নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার Noun বলে, যেমন করিম, বাবুল, খালেক, ঢাকা সিটি ইত্যাদি। অর্থাৎ এখানে করিম বলতে যে কোনো একজন বালক বা একজন ছেলেকে বোঝায় বা একজন পুরুষকে বোঝায়। একইভাবে বাবুল বলতেও একজন পুরুষকে বোঝায়, খালেক বলতেও একজন পুরুষকেই বোঝায়। এবং ঢাকা সিটি বলতে শুধু ঢাকা শহরকেই বোঝায়, অন্য কোনো শহরকে বোঝায় না। তাহলে আমরা বুঝলাম যে Noun দ্বারা প্রত্যেকের নির্দিষ্ট নাম বোঝায় তাকে প্রপার Noun বলে। এবার আমরা জানবো কমন Noun কাকে বলে। যে Noun দ্বারা সকলের সাধারণ নাম বোঝায় তাকে কমন Noun বলে। যেমন আমরা উদাহরণগুলো লক্ষ্য করি, boy, girl, man, woman, city, river ইত্যাদি। এখানে বয় অর্থ হচ্ছে বালক, অর্থাৎ পৃথিবীর যে কোনো বালক বা সমস্ত বালককেই বোঝানো হয়। গার্ল অর্থাৎ পৃথিবীর সমস্ত মেয়েদেরকেই গার্ল বলা হয়। ম্যান বলতে মানুষ বা পুরুষকে বোঝায় এবং ওমেন বলতে মহিলাদেরকে বোঝায়। সিটি অর্থ শহর, অর্থাৎ যে কোনো শহর হতে পারে। একইভাবে রিভার অর্থ নদী, যে কোনো নদী হতে পারে। তার মানে আমরা বুঝলাম যে Noun দ্বারা সকলের সাধারণ নাম বোঝায় তাকেই কমন Noun বলে। অর্থাৎ পৃথিবীর সমস্ত ছেলেদেরকে বলা হয় বয়, মেয়েদেরকে বলা হয় গার্ল এবং সকল পুরুষকে বলা হয় ম্যান, মহিলাদেরকে বলা হয় ওমেন এবং সকল শহরকেই সিটি বলা হয় এবং রিভার যে কোনো নদীকেই বলা হয়। এগুলো হচ্ছে কমন Noun, কারণ এগুলো দ্বারা প্রত্যেকের বা সকলের সাধারণ নাম বোঝায়। এবার আমরা জানব কালেকটিভ Noun কাকে বলে। তো যে Noun দ্বারা দল, সংঘ, সমিতি, সমবায়, সংস্থা ইত্যাদি বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। যেমন আর্মি, এখানে সেনাবাহিনীর দলকে বোঝানো হয়, নেভি নৌবাহিনীর দলকে বোঝায় এবং পুলিশ দ্বারা পুলিশ বাহিনীর দলকে বোঝায়। একইভাবে কমিটি দ্বারা সমিতি বা সংঘ বা দলকে বোঝানো হয়। কারণ এগুলো হচ্ছে কালেকটিভ Noun. তাহলে আমরা জানলাম যে Noun দ্বারা দল, সংঘ, সমিতি, সমবায়, সংস্থা ইত্যাদি বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। এখন আমরা জানব ম্যাটেরিয়াল Noun সম্পর্কে। যে Noun গণনা করা যায় না কিন্তু পরিমাপ করা যায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন plastic, water, rice, sugar, milk ইত্যাদি। এখানে প্লাস্টিক এগুলো গণনা করা যায় না, ওজন করা যায় যে এক কেজি প্লাস্টিক, দুই কেজি প্লাস্টিক বা দশ কেজি প্লাস্টিক ইত্যাদি, কিন্তু একটি প্লাস্টিক, দুটি প্লাস্টিক এভাবে গণনা করা যায় না। তবে প্লাস্টিকের টুকরো গণনা করা যায় যে এক টুকরা, দুই টুকরা, দশ টুকরা ইত্যাদি। একইভাবে ওয়াটার অর্থ পানি, এগুলো গণনা করা যায় না, কারণ আমরা বলতে পারি এক বোতল পানি, এক লিটার পানি বা এক কেজি পানি, কিন্তু একটি পানি, দুটি পানি, তিনটি পানি এভাবে গণনা করা যায় না। যেমন রাইস অর্থ হচ্ছে চাল বা ভাত, এগুলো আমরা যদিও দুই চারটা বা কয়েকটা গণনা করতে পারি, কিন্তু একসাথে অনেকগুলো থাকলে, যেমন এক কেজি চাল বা পাঁচ কেজি চাল বা এক পাতিল ভাত, এগুলো গণনা করা যায় না। এই জন্য এগুলোকে ম্যাটেরিয়াল Noun বলা হয়, কিন্তু এগুলো পরিমাপ করা যায়, যেমন এক কেজি চাল, এক বস্তা চাল ইত্যাদি। একইভাবে এই সুগার এবং মিল্ক এগুলো ম্যাটেরিয়াল নাউনের উদাহরণ। এখন আমরা জানব যে অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে। যে Noun গণনা বা পরিমাপ করা যায় না কিন্তু অনুভব করা যায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন অনেস্টি, গুডনেস, অডাসিটি ইত্যাদি। এখানে অনেস্টি অর্থ হচ্ছে সততা, তো কারো সততা গণনা বা পরিমাপ করা যায় না, এটা অনুভবের বিষয়। একইভাবে গুডনেস, সততা বা সাধুতা, এগুলো অনুভবের বিষয়। এবং অডাসিটি, যার অর্থ হচ্ছে সাহস বা সাহসিকতা, এগুলো গণনা করা যায় না, শুধু অনুভব করা যায়। তাহলে আমরা বুঝলাম যে Noun গণনা বা পরিমাপ করা যায় না কিন্তু অনুভব করা যায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। আমরা অনেস্টি এখানে বলতে পারবো না যে তার দুটি সততা আছে, তার পাঁচটি সততা আছে বা তার দুই কেজি সততা আছে, এভাবে গণনা করা বা পরিমাপ করা সম্ভব নয়, তাই এগুলো অ্যাবস্ট্রাক্ট Noun. তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম যে Noun প্রধানত দুই প্রকার, কনক্রিট Noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. তো কনক্রিট Noun কাকে বলে? যে Noun পঞ্চ ইন্দ্রিয় দ্বারা উপলব্ধি করা যায়, অর্থাৎ যেগুলো দেখা যায়, অনুভব করা যায়, ছোঁয়া যায়, স্পর্শ করা যায়, এগুলো হচ্ছে কনক্রিট Noun. এবং যেগুলো পরিমাপ বা গণনা করা যায় না, শুধু অনুভব করা যায়, ওগুলোকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট Noun. এবং এই কনক্রিট Noun আবার চার প্রকার। প্রপার Noun অর্থাৎ প্রত্যেকের নির্দিষ্ট নাম, যেমন প্রত্যেকটি মানুষের আলাদা আলাদা নাম থাকে, এটা হচ্ছে প্রপার Noun. এবং এই যে কমন Noun বলতে সকলের একটি সাধারণ নাম থাকে, যেমন বয়, বয় বলতে যে কোনো বয় বা বালককে বোঝানো হয়। কালেকটিভ Noun, এটা দ্বারা কোনো দল, সংঘ, সমিতি, সমবায় সংস্থা ইত্যাদি বোঝায়। আর ম্যাটেরিয়াল Noun হচ্ছে ওই সকল পদার্থ যেগুলোকে ওজন করা যায়, অর্থাৎ পরিমাপ করা যায়, কিন্তু একটি, দুটি, তিনটি হিসেবে গণনা করা যায় না। আসসালামু আলাইকুম friends, welcome to my English learning school. ইংরেজি গ্রামারের গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি গণনার দিক থেকে Noun এর প্রকারভেদ সম্পর্কে। অর্থাৎ আজকের ভিডিওতে আমরা জানতে পারবো গণনার দিক থেকে Noun কত প্রকার ও কি কি এবং এগুলোর উদাহরণ বাংলা অর্থসহ। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো গণনার দিক থেকে Noun এর প্রকারভেদ। আমরা জানি গণনার দিক থেকে Noun দুই প্রকার, যথা কাউন্টেবল Noun এবং আনকাউন্টেবল Noun. প্রথমেই আমরা জানব কাউন্টেবল Noun কাকে বলে। যে Noun গণনা করা যায় তাকে কাউন্টেবল Noun বলে, যেমন pen, boy, man, girl, river, table, chair ইত্যাদি। এখানে পেন অর্থ হচ্ছে কলম, যেগুলো গণনা করা যায়, অর্থাৎ একটি কলম, দুটি কলম, পাঁচটি কলম। একইভাবে বয় অর্থ বালক, ম্যান অর্থ হচ্ছে মানুষ, গার্ল অর্থ বালিকা, রিভার অর্থ নদী, টেবিল অর্থ টেবিল এবং চেয়ার অর্থ চেয়ার। এবং এই প্রত্যেকটি Noun এখানে গণনা করা সম্ভব, এই কারণে এগুলো কাউন্টেবল Noun. অর্থাৎ যে Noun গণনা করা যায় তাদেরকেই কাউন্টেবল Noun বলে। এখন আমরা জানব আনকাউন্টেবল Noun কাকে বলে। যে Noun গণনা করা যায় না তাকে আনকাউন্টেবল Noun বলে, যেমন milk, water, air, poverty, goodness ইত্যাদি। এখানে মিল্ক অর্থ হচ্ছে দুধ, এটি হচ্ছে তরল পদার্থ যেগুলোকে গণনা করা যায় না। ওয়াটার যার অর্থ পানি, এয়ার এর অর্থ হচ্ছে বাতাস, পভার্টি অর্থ দারিদ্রতা, গুডনেস যার অর্থ হচ্ছে সাধুতা। তো এগুলো গণনা করা যায় না, তাই এগুলোকে বলা হয় আনকাউন্টেবল Noun. অর্থাৎ যে Noun গণনা করা যায় না তাদেরকে আনকাউন্টেবল Noun বলে। এবার আমরা বিগত পর্বে অর্থাৎ এর Noun এর প্রথম পর্বে জেনেছিলাম proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. এর মধ্যে এই যে প্রথম তিন প্রকারের অর্থাৎ প্রপার, কমন, কালেকটিভ Noun, এগুলো হচ্ছে কাউন্টেবল Noun.
এবং এই যে ম্যাটেরিয়াল ও অ্যাবস্ট্রাক্ট Noun, এগুলো হচ্ছে আনকাউন্টেবল Noun. তো আমরা এখানে কাউন্টেবল এবং আনকাউন্টেবল কতগুলো নাউনের একটি লিস্ট দিয়েছি, এখান থেকে আমরা এই নাউনগুলো একবার দেখে নিতে পারি। যেমন কাউন্টেবল নাউনের প্রথম ছকে আমরা অনেকগুলো কাউন্টেবল নাউনের উদাহরণ দিয়েছি, পাশাপাশি আনকাউন্টেবল নাউনের ছকে আনকাউন্টেবল নাউনের উদাহরণ দিয়েছি। এভাবে আমরা পুরো ছকটি চাইলে দেখে নিতে পারি। বন্ধুরা, এ ছিল আমাদের নাউনের পর্বের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে আমাদের যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের পেজটি ফলো দিয়ে এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।